আজ আমরা যখন প্রতিবাদ করতে নেমেছি তখন মাথায় টুপি পরে, মুখে দাঁড়িয়ে রেখে, হাজি গামছা মাথায় দিয়ে মতিউর রহমান মাদানী নামক মুনাফিক তারা বলেছেন মুসলমানদের পক্ষে কখনো নবীর পক্ষে প্রতিবাদ করা অন্যায়, রাস্তায় নামা অন্যায়। মতিউর রহমান মাদানীকে আমি বলতে চাই, ও মতিউর রহমান মাদানী, এসি রুমে বসে কোরআনের বিরুদ্ধে ফতোয়া মারো, বাংলাদেশের জমিনে এসে দেখো বাংলার মুসলমান ঝাড়ু পিটা করে তোমাকে বিদায় করবে। প্রিয় বন্ধুগণ আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া তারা মুরতাদ হয়ে যায়। মুরতাদের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। রসুলকে শুধু গালি দেওয়াই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো মানুষ তার বিচারও না মানে, সেই লোকটাকে হত্যা করা ফরজ। সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন যেই জন্য নাজিল করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুনাফিক মুসলমানের বিচার করেছিলেন আর কাফেরও বিচার করেছিলেন, সেই কাফের সহ্য করতে পারেন নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়েছে, ওমর বিচারের সানি করতে হবে। বলছেন তুমি প্রথম বিচার কার কাছে করেছো? বলেছে আমি প্রথম বিচার করেছি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর বললেন দাঁড়াও, আমি তোমার বিচারের ছানি করে দিব। গর্দানে তরবারি মেরে গর্দান মাটিতে ফেলাই দিয়ে বলছেন, যেই ব্যক্তি বিশ্ব নবীর বিচার পছন্দ করতে চায় না, আমি নবী, আমি ওমর, তার বিচার গর্দান কেটে ফেলে করে ফেলে দিই। গোটা মক্কায় মদিনায় ছড়ে পড়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু একজন মুমিন হত্যা করেছেন। আল্লাহ নবীর কানে যখন আসলেন, রাসূলুল্লাহ টেনশনে পড়ে গেলেন। রাসূলুল্লাহ সেজদায় পড়ে কাঁদলেন, হায় আল্লাহ তাআলা, আমার উমর কি সত্যি মুমিন হত্যা করেছে নাকি? আল্লাহ নবীর টেনশন দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল যাও, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে যান, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে নবী, যেই ব্যক্তিকে ওমর হত্যা করেছে সেই ব্যক্তি মুমিন না, ও একটা মুনাফিক। আপনার বিচার যারা মানবে না তাকে হত্যা করা ফরজ। ওমরের পক্ষে আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন। আর যারা নবীকে শুধু গালি দিলাই নয়, নবীর সামনে কথা বললেই ফালা ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ওমর আবু বকরের মতো জান্নাতি সাহাবী রাসূলুল্লাহর সামনে জোরে কথা বলতেছিলেন, আল্লাহ এতটুকু না বরদাস্ত করেন নাই। যদি আমার রাসূলুল্লাহর চাইতে তোমাদের কণ্ঠ জোরে হয়ে যায়, আমালাকুম, জীবনের সব আমল বরবাদ করে দিব, টের পাবা না। সুতরাং যারা আমার রাসূলুল্লাহ, যারা আমার রাসূলুল্লাহকে চুরি কথা বলবেন, যারা আমার রাসূলুল্লাহকে গালি দিবেন, এদের ব্যঙ্গ করবেন, এদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো এখতিয়ার নাই। ঠিক কিনা বলেন?